মায়ের খোঁজে পথভ্রষ্ট সন্তানের আকুতি, মা তুমি কোথায়? হুগলির গোঘাটের বদনগঞ্জ শান্তিপুর এলাকায় এক মায়ের হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ায় চরম উৎকণ্ঠায় পরিবার। আনুমানিক পঞ্চান্ন বছর বয়সী আলপনা দাস শুক্রবার নিজের মেয়ের বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলেন। গন্তব্য ছিল আরামবাগের মনসাতলা এলাকা। বাড়ির কাছ থেকে একটি বাসে উঠেছিলেন, কিন্তু এরপর আর মেয়ের বাড়িতে পৌঁছতে পারেননি তিনি। আলপনা দেবী সামান্য মানসিক ভারসাম্যহীন বলে জানা গেছে। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। পরিবারের সদস্যরা স্থানীয় গোঘাট থানায় নিখোঁজ ডায়েরি করেছেন। গত পাঁচ দিন ধরে রাস্তার বিভিন্ন ধারে, স্টেশনে, বাজারে তার খোঁজ চলছে। ছেলেরা বলছে যে মা মানুষ করেছে, আজ তাকেই পাচ্ছি না। তোমায় ছাড়া ঘুম আসে না মা। আপনাদের কাছে আমাদের আবেদন, যদি কেউ আলপনা দেবীকে কোথাও দেখে থাকেন দয়া করে পরিবারের সঙ্গে একটু যোগাযোগ করুন। আপনার একটু সাহায্য হয়তো মায়ের ঘরে ফেরার পথ খুলে দিতে পারে। রাস্তায় ঘুরে ঘুরে মায়ের ছবি দেখিয়ে প্রত্যেকের কাছে জানতে চাইছে ছেলেরা, মাকে দেখেছেন কোথাও? অনুরোধ, যত বেশি সম্ভব এই খবরটা শেয়ার করুন। একটা শেয়ারই হয়তো এই ছেলেদের মাকে বাড়ি ফেরাতে পারে। এই খবরের সঙ্গে নিখোঁজ মহিলার ছবিটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি হারিয়েছে, ঘটনাটা কবে ঘটেছিল?
আজ তিন দিন হারিয়েছে, আজ তিন দিন হারিয়েছে। আমরা উম, পুলিশ থানাতেও বলেছি, পুলিশকে জানিয়েছি, গোঘাটেও জানিয়েছি, আরামবাগেতেও জানিয়েছি। প্রশাসনও চেষ্টা করছে খোঁজার। আমরা আজ তিন দিন খুঁজছি, আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। যাতে খুঁজে পাওয়া যায় প্রশাসনের কাছে অনুরোধ করছি, ওরাও একটু দেখুক। আমরা তো খুঁজছি তিন দিন ধরে, যাতে পাওয়া যায় সে।
কিভাবে হারালো?
হারালো বলতে মনসাতলাতে মেয়ের বাড়ি, মনসাতলা মেয়ের বাড়ি যাচ্ছিল। একটু সামান্য মাথার সমস্যা ছিল আর কি, যাতে মানে সম্পূর্ণ সবই ঠিক, সামান্য একটু মাথার সমস্যা ছিল, ওর জন্য হারিয়েছে।
কি নাম?
কল্পনা দাস, শান্তিপুরে বাড়ি, আর মেয়ের বাড়ি বাদনগঞ্জ শান্তিপুরে উম, বাড়ি, কল্পনা দাস নাম। আর মেয়ের বাড়ি যাচ্ছিল আরামবাগ মনসাতলাতে মেয়ের বাড়ি।
বয়স কত হবে?
বয়স মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
কিছু এখন পর্যন্ত কিছু হদিশ পেয়েছে?
এখনো কোনো কিছু হদিশ পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা খুঁজছি। আমরা তিন দিন চার দিন একইভাবে খুঁজে ঘুরে মানে চারদিকে খোঁজাখুঁজি চলছে।
করে বেরিয়েছে আজ?
আজকে মোটামুটি আমরা দশ বারো জন বেরিয়েছি।
আপনারা কে কে আরামবাগের থেকে এসে আর কোথায় কোথায় গেছেন?
আজকে মোটামুটি হ্যাঁ, তিনটে মোটর সাইকেলে তিনজন বেরিয়েছে, আমরা এখানটায় বেরিয়েছি, আমরা পাঁচ ছজন আছি। চারদিকে খোঁজা চলছে, পাওয়া যাচ্ছে না তো কোথাও খোঁজ পাওয়া যাচ্ছে।
লোককে জিজ্ঞাসা করলেন?
বলতে পারলো?
হ্যাঁ, ছবি দেখছে সবাই, বলছে, কেউ বলছে এইদিকে গেছে, ওদিকে গেছে, কিন্তু খুঁজে তো পাওয়া যাচ্ছে না এখন। সঠিক কেউ মানে খোঁজ দিতে পারছে না।
তিন দিন আগে কখন ঘটনাটা ঘটেছিল?
ঘটেছে তিন দিন আগে মোটামুটি ওই নটার গাড়িতে, মানে আমার জেঠুমশাই নটা, হ্যাঁ সাড়ে নটার গাড়িতে তুলেছিল।
সকাল সাড়ে নটা।
হ্যাঁ,
যে আরামবাগে আছে।
আরামবাগ আসছে না।
আর মেয়ের বাড়িতে কবে বেরিয়েছিল?
ওই তো ওই দিনকেই মেরে।
মেয়ের বাড়িতে আসছিল, ও মেয়ের বাড়িতে যায়নি?
হুম হুম ঢোকার আগেতেই, মানে জামাইবাবুকে ফোন করে বলেছিল, জামাইবাবু বাস স্ট্যান্ডে আসার আগে ওই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত দাস।
কে হয়?
আমার জেঠুমা হয়।
বাড়ি কোথায়?
বাড়ি বাদনগঞ্জ শান্তিপুর।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।